Free, free Palestine!
Free, free Palestine!
Free, free Palestine!
Free, free Palestine!
গাজা অভিমুখে ছুটে চলেছে নতুন এক বহর। ১১টি জাহাজ, প্রায় ১০০ জন মানবাধিকার কর্মী, সাংবাদিক ও চিকিৎসক নিয়ে ইসরায়েলের অবরোধ ভাঙতে এগিয়ে আসছে এই ঐতিহাসিক সমুদ্রযাত্রা। আন্তর্জাতিক সংস্থা Freedom Flotilla কোয়ালিশন বা এফএফসি জানিয়েছে, এই অভিযানের নেতৃত্ব দিচ্ছে কনসায়েন্স নামের জাহাজ। সঙ্গে আছে আরও ৮টি ছোট নৌকা। যোগ দিয়েছে ইতালি ও ফ্রান্সের পতাকাবাহী বহর থাউজেন্ড ম্যাডলিন্স টু গাজা। একসাথে মিলেই গড়ে উঠেছে ১১ জাহাজের এই বিশাল বহর। বাংলাদেশের পক্ষ থেকেও রয়েছেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন আলোকচিত্রী ও দৃকের প্রতিষ্ঠাতা শহিদুল আলম। তিনি আছেন কনসায়েন্স জাহাজে। ফেসবুকে এক ভিডিও বার্তায় তিনি জানান, তাদের জাহাজ বহরের সবচেয়ে বড়, আর তাদের যাত্রা এখন ফিলিস্তিনি টাইম জোনে প্রবেশ করেছে। যদিও গন্তব্য গাজায় পৌঁছতে এখনও দূরত্ব বাকি। এফএফসি জানিয়েছে, বহর বর্তমানে ক্রিট দ্বীপের উপকূলে অবস্থান করছে। আর সবচেয়ে বড় কথা, আপনি চাইলে সরাসরি দেখতে পারবেন এই সাহসী যাত্রার অগ্রগতি লাইভ ট্র্যাকারে। কিন্তু একই সময় দুঃসংবাদও এসেছে। গাজা অভিমুখী আরেক বহর গ্লোবাল সুমুদ ফ্লোটিলার সব জাহাজই ইতিমধ্যে দখল করেছে ইসরায়েলি বাহিনী। সর্বশেষ শুক্রবার আটক করা হয়েছে ম্যারিনেট নামের জাহাজ। এর আগে জাহাজের মালামাল বাজেয়াপ্ত করা হয়েছে, অধিকার কর্মীদের গ্রেপ্তার করে বহিষ্কার করা হয়েছে।
Of ships of the Global Sumud.
ইতিহাসের পুনরাবৃত্তি যেন চলছেই। ২০০৮ সালে প্রতিষ্ঠিত Freedom Flotilla কোয়ালিশন বিগত ১৫ বছরে একাধিকবার এমন সমুদ্রযাত্রায় অংশ নিয়েছে। তাদের মূল লক্ষ্য গাজায় মানবিক সহায়তা পৌঁছানো এবং বিশ্বকে এই অবরোধের ভয়াবহতা দেখানো।
These may be the hands-up endings that most observers expected when the Sumud Flotilla launched a month ago.
জাহাজে থাকা এফএফসির স্টিরিং কমিটির সদস্য হুয়াইদা আরাফ বলেন, conscience কেবল একটি জাহাজ নয়, এটি বিশ্ব বিবেককে জাগিয়ে তোলার প্রতীক।
But as the ordeal plays out,
আর ইতালির চিকিৎসক Ricardo কোরাদিনি বলেন, সাংবাদিক ও চিকিৎসক হিসাবে সত্য বলা এবং জীবন রক্ষা করা আমাদের দায়িত্ব।
one knows if any of that aid on the ship,
এই যাত্রা সেই ডাক, যাতে বৈশ্বিক প্রতিষ্ঠানগুলো নীরবতা ভেঙে ইতিহাসের পাশে দাঁড়ায়। কিন্তু গাজার বাস্তবতা ভয়াবহ। প্রায় ১৮ বছর ধরে অবরোধে থাকা এই ভূখণ্ডে চলছে দুর্ভিক্ষ ও ওষুধের ঘাটতি। জাতিসংঘ সতর্ক করেছে, এই অবরুদ্ধ উপত্যকা দ্রুত বাসযোগ্যতার শেষ সীমায় পৌঁছে যাচ্ছে। আর ইসরায়েলের ধারাবাহিক বোমাবর্ষণে ২০২৩ সালের অক্টোবর থেকে এখনও পর্যন্ত নিহত হয়েছেন ৬৭,০০০-এরও বেশি ফিলিস্তিনি, যাদের অধিকাংশই নারী ও শিশু। তাই আজকের এই ১১ জাহাজ কেবল ত্রাণবাহী নয়, এগুলো মানবতার বহর, প্রতিরোধের প্রতীক, আরেক নতুন আশা। দর্শক বন্ধুরা, আপনিও দেখতে পারেন গাজা অভিমুখে ছুটে চলা এই বহরের অবস্থান live ট্র্যাকারে।
any of that aid on the ships.